আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাফুজ রেসিপি ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। তো কেমন আছেন ভিউয়ার্স আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। তো আবারও চলে এলাম শীতের এই মৌসুমে শীতের আরও একটা খুবই মজার পিঠার রেসিপি নিয়ে। আর গরম গরম এরকম পিঠা হলে কিন্তু শীতের সন্ধ্যায় অথবা সকালবেলা সবাই খুব মজা করে খেয়ে নেবে। আর আজকে আমি গুড়ের ভাপা পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই পিঠাটা এই শীতে একবার হলেও আপনারা ট্রাই করবেন, কারণ এটা খেতে কিন্তু ভীষণ মজার। যারা চিনি কম খেতে পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো একটা রেসিপি। তাহলে চলুন মূল রেসিপিতে। তো প্রথমে এখানে ভাপা পিঠা বানানোর জন্য আমার চালের গুঁড়া লাগছে। এখানে আমি সিদ্ধ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি 1.5 কাপ। এখানে আমি নর্মাল যে আমরা ভাত খাই চিকন চালটা, নাজির শালের চাল, সেই চালের গুঁড়া নিয়েছি 1.5 কাপ। আর এখানে আমি পোলাওয়ের চালের গুঁড়া করে নিয়েছি। এটা আমি ইনস্ট্যান্ট করেছি, গরম পানি দিয়ে ভিজে রেখেছিলাম চালগুলো, তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো আমি পোলাওয়ের চালের গুঁড়াটাও 1.5 কাপ দিয়ে দিয়েছি, হাফ কাপ দেওয়ার সময় কোনোভাবে স্কিপ হয়ে গেছে। তো সামান্য লবণ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, মানে লবণটা বুঝে দিবেন পরিমাণ মতো, যেহেতু গুড় দিয়ে বানাবেন। তো সুন্দর করে মিশিয়ে নিয়েছি শুকনো উপকরণগুলো। এখন আমি এখানে গুড় দিয়ে সুন্দর করে ভাপা পিঠার ব্যাটারটা রেডি করে নেব। আর গুড়টা আগে থেকে জ্বালিয়ে নিয়েছি আমি, এখন কুসুম গরম অবস্থায় আছে। বেশি গরম গুড় দিয়ে কিন্তু এটা আবার ব্যাটারটা রেডি করবেন না, কুসুম গরম থাকা অবস্থায় সেই গুড়টা দিয়ে আপনারা এই ব্যাটারটা রেডি করবেন। আর এভাবে গুড় দিয়ে ভাপা পিঠা তৈরি করলে খেতে কিন্তু ভীষণ মজার হয়, একবার হলেও আপনারা ট্রাই করবেন। আর যারা মিষ্টি বেশি খেতে মানে কম খেতে পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে, কারণ আমরা যখন এভাবে ভাপা পিঠাটা খাই ভেতরে গুড় দিয়ে, তখন কিন্তু অনেক মিষ্টি থাকে, অনেকে খেতে পারে না মিষ্টির জন্য। আর এভাবে যদি গুড় দিয়ে মিশিয়ে তারপর ভাপা পিঠা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু মিষ্টিটা এত বেশি হয় না, কম হয়। তো আমি অল্প অল্প গুড় দিয়ে সুন্দর করে ব্যাটারটা রেডি করে নিচ্ছি ভাপা পিঠা বানানোর। তো অবশ্যই কিন্তু অল্প অল্প করে দিবেন, একবারে বেশি দিতে যাবেন না। দেখুন আমার কিন্তু ব্যাটারটা পারফেক্টলি একদম তৈরি হয়ে গেছে, এরকম ঝুরঝুরে আছে। হাত দিয়ে মুঠো করলে আবার ছেড়ে দিলে ঝুরঝুরে হয়ে যাবে। এ ঠিক এরকম হলে বুঝতে হবে যে ব্যাটারটা ঠিকমতো রেডি হয়ে গেছে। এখন এই ব্যাটারটা আমি রেস্টে রেখে দিব 20 মিনিটের জন্য, আপনারা চাইলে 10 মিনিট পর্যন্ত রাখতে পারেন। তো ফিরে আসছি আমি 20 মিনিট পর। এখন এটা আমি একটা স্ট্রেনার দিয়ে চেলে নেব। অবশ্যই কিন্তু ভাপা পিঠার এই ব্যাটারটা চেলে নিতে হয়, একটা চিকন চিকন যে ছিদ্র থাকে স্ট্রেনারে, সেরকম স্ট্রেনার দিয়ে কিন্তু আপনারা এটা চেলে নেবেন। তো আমি একটা বড় স্ট্রেনার নিয়ে নিয়েছি, এটা দিয়ে চেলে নিচ্ছি, কারণ ছোটোটা দিয়ে করলে সময় লাগবে, এরকম বড় স্ট্রেনার দিয়ে করলে দ্রুত করে নেওয়া যাবে। আর আপনার ভাপা পিঠার এই ব্যাটার যদি পারফেক্ট হয়, ভাপা পিঠাগুলো কিন্তু একদম নরম তুলতুলে সফট হবে।
তো আমার কিন্তু খুব সুন্দর করে স্ট্রেনার দিয়ে চেলে নেওয়া হয়ে গেছে। পিঠা বানানোর জন্য ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখানে আমি ফ্রেশ নারিকেল কুড়া নিয়ে নিয়েছি। আর ভাপা পিঠাতে নারিকেল একটু বেশি দিয়ে ভাপা পিঠা বানালে সেই ভাপা পিঠা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখানে আমি বাটি নিয়ে নিচ্ছি আর এটাতে আমি আজকে ভাপিয়ে নিব। স্ট্রেনার নিয়ে নিয়েছি, রাইস কুকারের উপরে যে স্ট্রেনারটা থাকে সেটা। তো আমি বাটিতে নিয়ে নিলাম প্রথমে ব্যাটার, তারপর নারিকেল দিয়ে আবারও কুট করে দিচ্ছি। তো এই বাটিটা দিয়ে আমি দুইটা ভাপা পিঠা বানিয়েছি, আমার কাছে দেখতে বেশি ভালো লাগছিল না। তারপর আমি আবার কেকের যে মোল্ডগুলো থাকে সেই মোল্ডের মধ্যে প্রত্যেকটা পিঠাই আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর কেক মোল্ডে তৈরি করার পর পিঠাগুলো অনেক সুন্দর লেগেছে। তো উপর দিয়ে আমি কাজু বাদাম আর পেস্তা বাদাম দিয়ে দিয়ে দিলাম, যাতে দেখতে একটু সুন্দর লাগে সেজন্য, আর খেতেও ভালো লাগবে। আর এরকম পাতলা আমি কাপড় নিয়ে নিয়েছি, এটা নিয়েছি মশারির যে পাতলা কাপড়টা থাকে সেই কাপড়টা। তো এরকম পাতলা কাপড় নিতে চেষ্টা করবেন, সুতি কাপড় নিলেও সেই ক্ষেত্রে কিন্তু একটু পাতলা টাইপ নিতে চেষ্টা করবেন। তো আমি বাটি দিয়ে যে দুটা ভরে রেখেছিলাম সেই দুটা পিঠা আমার বানানো হয়ে গেছে, আগে ভাপিয়ে নিয়েছি, কিন্তু দেখতে ভালো লাগছিল না বলে আবার আমি কেক মোল্ডে পিঠাগুলো ভাপিয়ে নিচ্ছি। তো একটা পিঠা আমি দিয়ে দিলাম আর উপর থেকে এটা কিন্তু আস্তে করে উঠিয়ে নিয়েছি। তো আরেকটা পিঠাও আমি দিয়ে দিব, একবারে দুইটা করে পিঠা আমি সুন্দর করে ভাপিয়ে নেব। তো আপনারা কিন্তু একবারে 3 থেকে 4টা পর্যন্ত দিতে পারেন যদি স্ট্রেনারটা বড় হয় সেক্ষেত্রে। আর এটাতেও কিন্তু 3টা দেওয়া যাবে, কিন্তু আমি দুইটা দুটা করেই এরকম ভাপিয়ে নিচ্ছি। আর 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু এই পিঠাগুলো ভাপিয়ে নেওয়া হয়ে যাবে, এর থেকে বেশি সময় কিন্তু আর লাগবে না। তো দুইটা পিঠা আমার ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, আরও দুইটা পিঠা আমি দিয়ে দিব একই রকম করে। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব শেয়ার করতে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আরেকটাও আমি দিয়ে দিচ্ছি। আর এভাবে স্ট্রেনারে কিন্তু ভাপিয়ে নিলে অনেকগুলো পিঠা একসাথে ভাপিয়ে নেওয়া যায়, অনেক দ্রুতই কিন্তু পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। আর এই গুড়ের ভাপা পিঠাটা কিন্তু খেতে ভীষণ মজার হয়। আর আমি কিন্তু খেজুরের গুড় দিয়ে করেছি, আর খেজুরের গুড় দিয়ে করলে কিন্তু আরও বেশি ভালো লাগে খেতে। তো আমার চ্যানেলে অনেকগুলো পিঠার রেসিপি আমি শেয়ার করেছি, আপনারা আমার পিঠার রেসিপিগুলো পছন্দ করেন বলে আমি চেষ্টা করি আপনাদেরকে খুব সহজ করে তৈরি করে দেখাতে। আর যারা নতুন রাঁধুনি আশা করি তাদের কিছুটা হলেও উপকার আসবে। তো এগুলো আমার ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, আর সবগুলো পিঠাই আমি একই রকম করে ভাপিয়ে নিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন ভাপিয়ে নেওয়ার পর পিঠাগুলো কতটা সুন্দর লাগছে আর কালারটা কতটা সুন্দর এসেছে।
তো সবগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। 12টার মতো পিঠা হয়েছে, তার মধ্যে কতগুলো খাওয়া হয়ে গেছে, আর এখানে 7টার মতো পিঠা আছে, আর বাকিগুলো বানানোর সাথে সাথেই গরম গরমই খাওয়া হয়ে গেছে। আমি পরিবেশন করে নিচ্ছি। আর পরিবেশন করার পর আপনারা দেখেই বুঝতে পারছেন যে পিঠাগুলো কতটা সুন্দর লাগছে। এগুলো দেখতে যেরকম সুন্দর, খেতেও ভীষণ মজার, একদম নরম তুলতুলে হয়। আর ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। বিশেষ করে শীতের সন্ধ্যায় কিন্তু আপনারা গরম গরম এই ভাপা পিঠাগুলো তৈরি করে খেতে পারেন, অথবা মেহমান আপ্যায়নেও কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে পারেন। একটা পিঠা ভেঙেও দেখিয়ে দিলাম আপনাদেরকে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তো আশা করি আজকের এই পিঠা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।